কিস্তি কিস্তি কিস্তি, OnePlus অফিসিয়াল ডিভাইসে আমরা এই প্রথম দিচ্ছি কিস্তি অফার। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট, আপনার পরিবারের একজন এনআইডি কার্ডের সদস্যের এনআইডি কার্ড নিয়ে আসলে আপনি কিস্তি নিতে পারবেন।
ওয়াও, OnePlus ফোনে এখন কিস্তির অফার।
অফিসিয়ালি ভাইয়া, কিস্তিতে ভাইয়া, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র হচ্ছে OnePlus official phone কিনলে আপনি কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, গিফট থাকবে না ভাইয়া?
অবশ্যই গিফট থাকবে, যারা হচ্ছে আমাদের ভিডিও দেখবেন হিউজ গিফট থাকবে ভাইয়া।
হিউজ গিফটের অফার থাকবে। হ্যাঁ, ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু OnePlus phone দেখাবো। চলে আসছি OnePlus brand shop mobile প্লাসে। আর মোবাইল প্লাসের লোকেশনটা আমি একটু বলে দেবো। এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন Capital Tower Shopping Mall. Capital Tower Shopping মলের সামনে এসে দাঁড়াবেন, ভেতরে ঢুকে যাবেন, হাতের ডান পাশে সোজা ভিতরে ঢুকে যাবেন, 3 নম্বর শপ OnePlus brand shop পেয়ে যাবেন।
জি ভাইয়া,
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন জিসান ভাইকে। ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে আজকে যে ফোনটা দেখাবো এই ফোনটা হচ্ছে আমাদের OnePlus Nord C4 Lite 5G device.
Nord C4 Lite 5G,
এটা শুধুমাত্র 7200 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, শুধুমাত্র 7200 টাকা।
মাত্র 7200 টাকা।
আপনি যদি ভাই এই ফোনটা প্রথমত হচ্ছে এটা 5G device, দ্বিতীয় হচ্ছে এটা 8 GB 256 GB 80 ওয়াটের চার্জার, এছাড়াও 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
কি আছে এই ফোনের মধ্যে ভাই? 5G, হ্যাঁ, 8/256, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা হচ্ছে গেমিং ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট।
হ্যাঁ।
এটার প্রাইস আমাদের 27,999 টাকা ছিল, কিন্তু এখন অফার প্রাইস দিয়ে 23,999 টাকা।
আর হচ্ছে এটা ডিসপ্লেটা,
Super AMOLED display, in display fingerprint এবং প্রসেসরটা হচ্ছে স্ন্যাপড্রাগন 695 ভাইয়া।
ও ওয়াও,
এই বাজেট সেগমেন্টে যেখানেই যান না কেন আপনাকে হচ্ছে মিডিয়াটেক বা হচ্ছে ওর আদার্স ব্র্যান্ডের প্রসেসর প্রোভাইড করবে, বাট আমরাই দিচ্ছি অফিসিয়ালি 5G device এবং 5G processor 695, 80 ওয়াটের চার্জার, 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ চমৎকার। দেখেন এটা,
আপনারা যারা গেমিং ফোন করছেন কম বাজেট সেগমেন্টে, যারা ভালো ফোন করছেন তাদের জন্য OnePlus এই ফোনটা একদমই বেস্ট.
দেখেন এটার মধ্যে 8/256, তারপরে হচ্ছে 5G, তারপর হচ্ছে Qualcomm Snapdragon processor, এছাড়া 80 ওয়াটের charger, super AMOLED display, in display fingerprint.
Charger, in display fingerprint এবং এটা কিন্তু আমাদের 6 ইয়ার্সের সফটওয়্যার আপডেট আপনারা পেয়ে যাবেন, life time display warranty green লাইনের জন্য।
এই ফোনটা অফিসিয়াল প্রাইস বর্তমানে
গ্রিন লাইন প্রবলেম আপনাকে ফেস করতে হবে না, সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন। এটা কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ, মানে অ্যাসেম্বল ইন বাংলাদেশ। প্রত্যেকটা ডিভাইস কিন্তু এখন বাংলাদেশে আমাদের অ্যাসেম্বল হচ্ছে, প্রত্যেকটা ব্র্যান্ডের ডিভাইস অফিসিয়ালি বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে।
ওকে, আচ্ছা,
অতএব OnePlus এখন অ্যাসেম্বল ইন বাংলাদেশ করে ফেলেছে ভাইয়া।
এটা অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, আর কিস্তির মাধ্যমে নিলে, হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে
23,999 টাকা অফার প্রাইস ভাইয়া, অফার প্রাইসে 23,999, 7,200 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন,
ওকে, মানে এটা কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, 4000 টাকা করে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় কিনেন সেক্ষেত্রে হচ্ছে এই ফোনটার সাথে আমাদের একটা ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন আপনি, এছাড়াও হচ্ছে একটা P47 আপনি চুজ করে নিতে পারবেন, বা হচ্ছে আপনি আরও আমাদের 4 থেকে 5টা আইটেম গিফট থাকবে।
ওকে
তো আপনি গিফট নিয়ে টেনশন করতে হবে না, আপনি শুধুমাত্র ফোন পছন্দ করেন, আপনাকে খুশি করার দায়িত্ব আমাদের।
ওকে, আচ্ছা, এই প্রথম ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord C4 Lite 5G device. এটাতে দেওয়া আছে আমাদের জি Nord 5 5G device, এটা 8 GB RAM, 256 GB storage, DDR5 XL এর র্যাম পাচ্ছেন এবং এটা কিন্তু আমাদের একদমই লেটেস্ট ডিভাইস।
Nord C5 মনে হয় এটা, হ্যাঁ ওকে, হ্যাঁ,
যারা একদমই লেটেস্ট ডিভাইস খুঁজতেছেন, OnePlus officially phone খুঁজতেছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট। ক্যামেরা বলেন বা ফিচার্স বলেন, কি নাই এতে।
হুম হুম
80 ওয়াটের চার্জার, এর পাশাপাশি হচ্ছে আমাদের এই ফোনটাতে আপনার 7100 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে, 7100 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
7100। ভাই এটা কি ফোন নাকি ভাই পাওয়ার ব্যাংক ভাই?
ভাই, আপনারা যারা গেমিং করেন, যারা হচ্ছে ভিডিও করেন, ব্লগিং করেন, এটাতে আমাদের 4K-তে আপনি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে OIS দেওয়া আছে ভাই, আপনার ফোনটা শেকনেস করবেন।
ওকে,
আমি একটু দেখাই, যদি আপনি আমাকে একটু ফোনটা একটু হাতে দেন, আপনি জাস্ট ভিডিও করবেন ভাই, আপনার 1080-তে আমরা নিয়ে গেলাম 60 FPS একটা ভিডিও করি ভাইয়া,
হুম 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 ওকে, হ্যাঁ,
আপনার ফোনটা কিন্তু কাঁপবে না, আপনার ফোনটা কিন্তু শেকনেস হবে না, আপনি যতই ফোনটা স্মুথলি ভিডিও করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, স্মুথলি ভিডিও করা যাবে। হুম হুম
ক্যামেরা তো নাই বললাম ভাই, ক্যামেরার ফিচার্স এটা one of the best optimization system দেওয়া আছে আমাদের এই ফোনটাতে।
ওকে, আচ্ছা ভাইয়ের একটা ছবি তুলি, দেখেন পোর্ট্রেট মোডে,
এটাতে কালারটা কিন্তু আমাদের একটা অনেক অসাধারণ একটা কালার দেওয়া আছে।
এই যে পোর্ট্রেট মোডে দেওয়া আছে, ভাইয়ের জাস্ট একটা ছবি তুলবো, একটা হাসি দেন ভাইয়া। এই যে ভাই একটা ছবি তুললাম, দেখেন দারুণ একটা ছবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন OnePlus এই ডিভাইসটাতে। আর এটা 7100 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 8 জিবি 256 জিবি।
256 জিবি, প্রাইসটা হচ্ছে 35,999 টাকা, মানে 36,000 টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে?
শুধু কিস্তির মাধ্যমে নিলে 10,800 টাকা দিতে হবে।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দেবেন?
এই ফোনটার সাথে হচ্ছে আমাদের শুরুতে আমাদের একটা ওয়াচ পেয়ে যাবেন, আপনি একটা P47 পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পিকার পেয়ে যাবেন।
একটা ওয়াচ। ওকে,
আপনি এই স্পিকার না নিলে একটা JBL এর স্পিকার নিতে পারবেন, আবার JBL speaker না নিলে নিতে পারবেন, মানে আপনার পছন্দ মতো আপনি চুজ করে নিতে পারবেন আপনি যেটা চান।
হুম হুম
আর আমাদের গ্লাস প্রোটেক্টর কাভার এগুলো তো থাকছেই, ছোটোখাটো গিফট আইটেম প্রায় 10 থেকে 12টা আইটেম গিফট পেয়ে যাবেন।
ওকে, চমৎকার চমৎকার এই ডিভাইসটাও দেখে নিলাম ভাইয়া। তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
তারপর আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oneplus Nord 5 ভাই। এই ফোনটা হচ্ছে মানে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস এক কথায় বলা চলে।
Nord 5, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যদি আপনার বাজেট যদি 70,000 টাকা হয় ভাই, আপনি অন্য ব্র্যান্ডে যেতে হবে না, আপনি শুধু আমাদের শপে চলে আসেন, আপনার অন্য ব্র্যান্ডে আর যাওয়ার ইচ্ছা হতে হবে না।
হুম হুম হুম
এটা যদি আমি বলি এক কথায় ওয়ান অফ the গেলে বেস্ট ডিভাইস আমাদের।
মানে ক্যামেরাটা দেখেন ভাই।
এটা 12 জিবি র্যাম ভাইয়া, 512 জিবি স্টোরেজ, মাত্র 54,000 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 54,000 টাকা প্রায়।
এবং যাদের হাতে মনে করেন যে টাকা থাকে না, মনে করেন যে টাকা জমিয়ে রাখতে পারেন না, তাদের জন্য এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন শুধুমাত্র 16,200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 16,200 টাকা ডাউন পেমেন্টে।
16,200 টাকা ডাউন পেমেন্ট। এটা শক্তপোক্ত ফোন খোঁজেন, হাত থেকে পড়ে গেলে যাতে ভেঙে না যায়, তাদের জন্য এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 জিবি 512 জিবি।
হ্যাঁ ভাইয়া, আপনি মনে করেন যে আপনি কোনো অনলাইন অনেক কাজ করে থাকেন, আপনার ভুলে যাচ্ছেন এই কাজটা করবেন, তাদের জন্য কিন্তু এটাতে আমাদের AI button দেওয়া আছে, মানে হচ্ছে যেটা মেমোরি সংরক্ষণ করে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, আপনি সাপোজ একটা ভিডিও দেখতেছেন, আপনার এই ভিডিওটা আবার পরবর্তীতে দেখতে হবে, আপনি সেভ করার হয়তো ভুলে যাবেন, জাস্ট ভিডিও বাটনটা, এআই বাটনটাতে ক্লিক করবেন আর আপনার এটা সংরক্ষণ করে রেখে দিবে ভাইয়া।
হুম হুম চমৎকার।
আর ক্যামেরাতে যদি বলি, এটা তো আর বলার কিছু নাই, এই ক্যামেরা যে কিনবে ভাই তার হচ্ছে আর অন্য কোনো ইয়া করতে হবে না, আপনি পরের বার থেকে বা এই ভিডিওটাই আচ্ছা আপনি অ্যাড করে দিতে পারবেন,
হুম হুম আচ্ছা, মানে এই ক্যামেরা ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এটার দাম হচ্ছে 53,000 এবং 16,000 টাকা হলে।
53,999 টাকা। এটা 16,200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে। এটাতে আমাদের 8 Gen 3 স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, 6800 মিলি অ্যাম্পের ব্যাটারি।
ওকে, অস্থির। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা নিলে হচ্ছে যেই গিগগুলো দেখতেছেন সব থাকবে, একটা smart watch, power bank, একটা neck band, glass protector, water pot, bag, তারপরে হচ্ছে আপনার সব দিয়ে দিব ভাইয়া, সব থাকবে।
একটা স্মার্ট ওয়াচ, একটা power bank, neck band, glass সব দিয়ে দিবেন একটা করে। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা সবকিছু জানলাম ফোন সম্পর্কে। একটা ট্যাবও আছে ভাই আপনাদের, প্যাড আছে একটা।
জি আমাদের ট্যাবটা, হ্যাঁ এটা কিন্তু আমাদের 8 GB RAM 128 GB একদমই লেটেস্ট ভাই।
হ্যাঁ
আপনি একটু ধরেন, এটা কিন্তু যে মানে কনফিগারেশন দেওয়া আছে, আপনার এই কনফিগারেশন কিন্তু কোনো ব্র্যান্ডে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সিম ইউজ করা যায় ভাইয়া, সাধারণত আমরা জানি কি ট্যাবে হচ্ছে সিম ইউজ করা যায় না, বাট এটাতে কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন, ডুয়েল সিম ইউজ করতে পারবেন এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ সিম ইউজ করে। হ্যাঁ, হুম হুম
চার্জ হতে সময় নেবে হচ্ছে শুধুমাত্র 30 মিনিট সময় নেবে ভাইয়া চার্জ হতে, ফুল চার্জ হতে।
হুম হুম এটার মধ্যে ব্যাটারি কত দেওয়া আছে ভাই?
ভাইয়া এটাতে ব্যাটারি দেওয়া আছে আমাদের 9700 মিলি অ্যাম্পিয়ার।
9700 মিলিঅ্যাম্পের ব্যাটারি।
জি ভাইয়া, এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 29,999, তবে যারা ঢাকা বিডি ব্লগস ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা স্পেশালি 3000 টাকা ডিসকাউন্ট রাখতেছি।
এটা অফিসিয়াল প্রাইসটা কত? 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হলো
3000 টাকা ডিসকাউন্ট রাখতেছি, 27,000 টাকা প্রাইস পড়তেছে, 26,999 টাকা পড়তেছে।
27,000 টাকা প্রাইস পড়বে। সিম সাপোর্টেড, হ্যাঁ, SIM supported, dual SIM supported.
হ্যাঁ, dual SIM supported, 8 GB RAM 128 GB storage. এবং আপনি কিন্তু এটা কিন্তু আমাদের DDR5 XL RAM provide করা, যেটা হচ্ছে আপনার কেউ প্রোভাইড করতেছে না, যে ট্যাবের মধ্যে DDR5 XL RAM provide করতেছে।
Okay ওকে, চমৎকার। আর এটার সাথে তো অফার থাকবে অবশ্যই।
এটার সাথে অবশ্যই অফার থাকবে।
কিস্তির মাধ্যমে কি নেওয়া যাবে এটা নাকি না?
জি ভাইয়া, হ্যাঁ এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা? ওকে, আচ্ছা, তো আপনাদের শপটার লোকেশন বলে দেবেন ভাইয়া।
শপটার লোকেশন হচ্ছে Mirpur 1 Capital Tower Shopping Complex, ground floor, shop number 3। শপের নাম হচ্ছে মোবাইল প্লাস এবং শপে আসলে অবশ্যই আমাকে আপনি পেয়ে যাবেন। আমি ওয়ান প্লাসের সেলস কনজারভেটিভ জিসান।